দেশবিভাগ অপরিহার্য ছিল কিনা সেই প্রশ্নে না গিয়ে স্পষ্টত একথা বলাই যায় যে তৎকালীন রাজনীতিবিদ এবং ব্রিটিশদের মানচিত্রের এই কাটাকুটিতে তৃণমূল মানুষের মতামতের প্রতিফলন খুব কমই ঘটেছিল। তবে একটি অঞ্চলের মানুষ কিন্তু নিজেদের ভাগ্যবান বলেই মনে করতে পারেন, কারণ সেই অঞ্চলের মানুষেরা নিজেরাই গণভোটের মাধ্যমে তারা বেছে নিতে পেরেছিলেন যে তারা কোন দেশে থাকবেন। আর সেই ভাগ্যবান অঞ্চলটি হচ্ছে আমাদের সবার প্রিয় সিলেট। 1947 সালের গণভোটের মাধ্যমে তারা আসাম ত্যাগ করে যোগ দিয়েছিল পূর্ববঙ্গে। আজকের ভিডিওতে ভারতের সিলেট যেভাবে বাংলাদেশের অন্তর্ভুক্ত হলো এটি আপনাদেরকে জানাবো। আর বন্ধুরা, সাথে আছি আমি সাব্বির, আর আপনারা দেখছেন History Box. যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। ভারতের ইতিহাস চর্চায় দেশভাগ এক গুরুত্বপূর্ণ জীবন্ত বিষয়। বাংলার কোটি বাঙালি আর কোটি পাঞ্জাবিদের অস্তিত্বের সাথে মিশে গেছে বাংলা এবং পাঞ্জাব ভাগের স্মৃতি। কিন্তু ওই একই আবেগ নিয়ে সিলেটের আসাম থেকে আলাদা হয়ে যাওয়া নিয়ে বলবার মতো সিলেটি বা অহমিয়াই বা কোথায় ভারতে? অন্যদিকে দেশভাগের সরাসরি ভুক্তভোগী ছিল আজকের বাংলাদেশও। তবু একাত্তরের স্মৃতি রোমান্থনের একাচ্ছত্র পানায় আমাদের দেশভাগের অনেক স্মৃতিতেই জমে গেছে বিস্মরণের ধুলো। ফলে সীমান্তের দুপারেই দুই প্রান্তের ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায়টি অনেকটাই অবহেলিত। যাই হোক, 47-এর সেই ঐতিহাসিক গণভোটের মাধ্যমে সিলেট কিভাবে বাংলাদেশের হলো সেটা নিয়ে আমাদের আজকের ভিডিও। ঐতিহাসিকভাবে পূর্ববঙ্গের সাথে সিলেট থাকলেও 1874 সালে সংখ্যাগরিষ্ঠতায় সংখ্যাগরিষ্ঠ অহমিয়া ভাষাভাষীদের নিয়ে গঠিত আসাম প্রদেশে অন্তর্ভুক্ত করা হয় সিলেটকে। আসামে চা শিল্প সমৃদ্ধ এই সিলেট অঞ্চলকে অন্তর্ভুক্তি করার একমাত্র উদ্দেশ্যই ছিল অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং স্থিতিশীল একটি প্রদেশ গঠন করা। কিন্তু অব্যবহিত পরেই সিলেটের হিন্দুরা চেয়েছিলেন তুলনামূলক সমৃদ্ধ বাংলায় ফিরতে। ওদিকে সিলেটি মুসলমানেরা ততদিনে আসামে বেশ সুদৃঢ় রাজনৈতিক অর্থনৈতিক প্রভাব প্রতিপত্তি নিশ্চিত করে, যার ফলে দেশভাগ অবধি আসামের অংশই হয়ে যায় সিলেট। 1905 সালে বঙ্গভঙ্গের কল্যাণে পূর্ববঙ্গের সাথে আসামকে মিলিয়ে ঢাকাকে রাজধানী করে একটি নতুন প্রদেশ গঠন করা হয়। কিন্তু 6 বছরের মাথায় যখন বঙ্গভঙ্গ রদ করা হয় তখন পূর্ববঙ্গের সাথে আবারও বিচ্ছেদ ঘটে সিলেটের। আবারও স্বতন্ত্র আসামের প্রাদেশিকতায় বিলীন হয়ে যায় তৎকালীন সিলেট। ভারত হবে ভাগ, কিন্তু সিলেট যাবে কোথায়? বাংলার গভর্নর ফ্রেডরিক বুরোর চাওয়া, মুখ্যমন্ত্রী সোহরাওয়ার্দীর ঐকান্তিক প্রচেষ্টা এবং জিন্নার সম্মতি সত্ত্বেও মূলত নেহেরু ও কংগ্রেসের বাধার ফলে অখণ্ড বাংলার ব্যাপারে রাজনৈতিক ঐক্যমত প্রতিষ্ঠা সম্ভব হয়নি। অন্যদিকে অখণ্ড বাংলার পরিকল্পনারও বেশ আগেই অখণ্ড ভারতের প্রায় সকল সম্ভাবনা ভেস্তে যায়।
এই দুয়েরই অংশ হিসেবে 1947 সালের 3 জুন ভারতবর্ষের শেষ viceroy Lord Mountbatten Congress, Muslim League ও শিখ নেতাদের সাথে আলাপ শেষে ধর্মীয় বিভাজনের ভিত্তিতে ভারতভাগ ও স্বাধীনতা প্রদানের রূপরেখা প্রণয়ন করেন। ফলশ্রুতিতে পাঞ্জাবের মতো বাংলাকেও ভারত এবং পাকিস্তানের মধ্যে বিলীন করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। 3 জুনের রূপরেখা অনুযায়ী পাঞ্জাব এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মুসলমানেরা যাবে পাকিস্তানে আর বাকিরা যাবে ভারতে। অন্যদিকে আসামের পুরোটা যাবে ভারতে। কেবলমাত্র আসামের একটি মাত্র জেলা, যার নাম হচ্ছে সিলেট, সেখানকার জনগণেরাই সিদ্ধান্ত নিবে যে তারা কোন অঞ্চলে যেতে চায়। আসামের গভর্নর জেনারেলের তত্ত্বাবধানে 1947 সালের 3 জুলাই সিলেটে গণভোট আয়োজনের চূড়ান্ত ঘোষণা দিলেন লর্ড মাউন্টব্যাটেন। তাতে বলা হলো যে ভোটের ফলাফলের ভিত্তিতেই নির্ধারিত হবে সিলেট আসামের সাথে গিয়ে ভারতের অংশ হবে নাকি পূর্ববঙ্গের অংশ হয়ে পাকিস্তানভুক্ত হবে। সেই সাথে সিলেট যদি পাকিস্তানের অংশ হতে চায় তবে কাছাড় জেলার হাইলাকান্দি মহকুমা সহ সিলেট সন্নিহিত মুসলিম অঞ্চলগুলোও পূর্ববঙ্গের অধিভুক্ত হবে। বাঙালি, তামিল, সিন্ধি, পাঞ্জাবি নির্বিশেষে সকলেই কংগ্রেস এবং মুসলিম লীগের রাজনৈতিক দৌরাত্ম্যের কাছে জিম্মি ছিলেন। এই কারণে ভারত ভাগের সময় ভূসীমানা বা রাজনৈতিক পরিচয় বেছে নেবার ক্ষেত্রে আমজনতার মতকে ওই অর্থে গোনাই ধরা হয়নি। তবে সিলেটের বাসিন্দারাই বা কেন পেরেছিলেন নিজেদের ভৌগোলিক ভাগ্য নির্ধারণ করবার বিরাল স্বাধিকার? উত্তরটি পেতে হলে তাকাতে হবে আসামের ইতিহাসের দিকে। বর্তমান সময়েও আমরা আসামে বরাক নামক বরাক বনাম ব্রহ্মপুত্র উপত্যকার বৈরিতা দেখতে পাই। বোড়ো অধিবাসীদের পৃথক বোড়োল্যান্ডের দাবির সাথে স্বাধীনতার পর থেকে এই আসামে চলে আসছে অহমিয়া জাতাভিমানী কর্তৃক বাঙাল খেদার সোর। জাতি সমস্যার আদিকাল থেকেই পীড়িত আসাম ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ একটি প্রদেশ। অন্যদিকে আসামের সিলেট জেলা ছিল বাঙালি এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ। এক জাতি এক ভাষা, এই ধরনের সাংস্কৃতিক হেজেমনি এবং সাজত্ববাদী আসাম কায়েমের ব্যাপারে উচ্চবর্ণীয় হিন্দু অহমিয়া নিয়ন্ত্রিত কংগ্রেস বিশেষভাবে অনুরক্ত ছিল। এই কারণে সিলেটকে সরিয়ে দিয়ে একাধিপত্যবাদ আরও শক্তিশালী করার ইচ্ছা ছিল তাদের। এমনকি ব্রিটিশ মন্ত্রিসভা মিশন পরিকল্পনার এক আলোচনায় 1946 সালে আসামের মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ তো বলেই দেন তারা সিলেটকে পূর্ববঙ্গের কাছে হস্তান্তর করতে চান। ওদিকে সিলেটকে ধরে রাখার ব্যাপারে আসামের এই অনিচ্ছাকে কাজে লাগিয়ে সিলেটকে পুরোপুরিভাবে পাকিস্তানের বাগে আনতে সেখানে তৎপরতা শুরু করে মুসলিম লীগ। এর অংশ হিসেবে 1946 সালের মার্চে সিলেট সফর করেন জিন্না। এসব কারণে সিলেটের ভৌগোলিকতা নির্ধারণে দ্বিধাগ্রস্ত ব্রিটিশরা সিলেটের জনগণের ইচ্ছার উপরেই ছেড়ে দেন তাদের ভবিষ্যৎ। 3 জুলাইয়ের ঘোষণার পর তড়িৎ সিদ্ধান্তে 6 ও 7 জুলাই ভোট গ্রহণের দিন ধার্য করা হয়। গণভোট পরিচালনার জন্য এইচ.সি. স্টককে কমিশনার নিযুক্ত করা হয়। 239টি কেন্দ্রের জন্য নিযুক্ত করা হয় 478 জন প্রিজাইডিং অফিসার এবং 1434 জন পোলিং অফিসার।
পূর্ববঙ্গ তথা পাকিস্তান ভুক্তির জন্য ভোট বাক্সের মার্কা নির্ধারিত হয় কোড়াল ও আসামে থেকে যাবার জন্য কুড়ে ঘর। সমগ্র সিলেটে মোট ভোটার ছিল 5,46,815 জন। এতকাল কংগ্রেস শাসিত প্রদেশাধীন থাকায় সিলেটের মুসলিমদের মধ্যে জমায়েতে উলামা পার্টিসহ একটা অংশ কংগ্রেস ও ভারতীয় জাতীয়তাবাদের সমর্থক ছিল। এই কারণে মুসলিম লীগকেও বেশ জোরে সোরে প্রচারণা চালাতে হয়েছিল সেখানে। সরকারি ঘোষণার 3 দিনের মাথায় নির্বাচনের কারণে খুব বেশি সময় মুসলিম লীগ হাতে না পেলেও অল্প সময়ে বেশ সংগঠিত হয়ে পড়ে তারা। কুড়াল মার্কার পক্ষে আব্দুল মতিন চৌধুরীকে সভাপতি এবং অ্যাডভোকেট আব্দুল হাফিজকে সাধারণ সম্পাদক করে একটি শক্তিশালী গণভোট পরিচালনা কমিটি গঠন করা হয়। উল্লেখ্য, এই আব্দুল হাফিজ হচ্ছেন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের বাবা। ওদিকে মুসলিম লীগ মনোনীত মন্ত্রী যোগেন্দ্রনাথ মণ্ডল কাজ করেছিলেন সিলেটের তফসিলি হিন্দু সম্প্রদায়ের সমর্থন আদায়ে। কলকাতা থেকে 500-র মতো কর্মী নিয়ে মুসলিম লীগ তথা পাকিস্তানের পক্ষে প্রচারণা চালাতে সিলেটে এসেছিলেন তখনকার তরুণ নেতা ও সোহরাওয়ার্দীর ঘনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। সোহরাওয়ার্দীর অপর ঘনিষ্ঠ ফজলুল কাদের চৌধুরী অর্থাৎ সাকা চৌধুরীর বাবা নুরুল আমিন, আব্দুর রশিদ তর্কবাগীশ সহ নবীন প্রবীণ নেতাদের মিশেলে মুসলিম লীগ প্রচারণা দিয়েই যোজন যোজন এগিয়ে যায় প্রতিদ্বন্দ্বীর থেকে। ভোটগ্রহণ ও ফলাফল। সিলেট জেলার উত্তর করিমগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও দক্ষিণ অর্থাৎ মৌলভীবাজার মহকুমায় প্রায় 77% ভোটারের উপস্থিতিতে যথাযথ শান্তিপূর্ণ পরিবেশে হলো ভোটগ্রহণ। পাকিস্তানের পক্ষে কুড়াল মার্কায় এলো 2,39,619 ভোট, আর আসাম বা ভারতে থাকবার পক্ষে কুড়ে ঘরে এলো 1,84,041 ভোট, অর্থাৎ 57% ভোট নিয়ে পাকিস্তানে যোগ দেওয়ায় পেল সংখ্যাগরিষ্ঠতা। আসামে প্রতিষ্ঠিত সিলেটি মুসলমানদের অনেকে ভারতীয় জাতীয়তাবাদের সমর্থক হয় কুড়ে ঘরে ভোট দিলেও মুসলিম লীগের প্রচারণায় যোগেন্দ্রনাথ ফাটকার সাফল্যে 22% হিন্দুর ভোট জয় করে নেয় কুড়াল। ফলাফল 12 জুলাই দিল্লি পাঠানোর পর ভারত স্বাধীন আইনের তৃতীয় ধারায় গণভোট কার্যক্রমকে বৈধতা দিয়ে ফলাফল কার্যকরের উদ্যোগ নেওয়া হয়। কিন্তু বিতর্কের নাম করিমগঞ্জ। ইতোপূর্বে ভারতে কাজের ন্যূনতম অভিজ্ঞতা না থাকা র্যাডক্লিফকে দায়িত্ব দেওয়া হয়েছিল ধর্মীয় সংখ্যানুপাতের ভিত্তিতে কংগ্রেস ও মুসলিম লীগের দাবিসমূহের সামঞ্জস্যতা বিধান করে ভারত পাকিস্তানের সীমানা নিরূপণের। 12 আগস্ট এই র্যাডক্লিফ লাইন প্রকাশিত হয়। র্যাডক্লিফ লাইনে আবার করিমগঞ্জকে ফেলা হয় ভারতের পরিসীমায়। উল্লেখ্য, সিলেটের দক্ষিণ ও মৌলভীবাজার মহকুমায় নিরঙ্কুশ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা না থাকা সত্ত্বেও সিলেটের অংশ হিসেবে তা পূর্ববঙ্গের অঙ্গীভূত হয়।
কিন্তু করিমগঞ্জ মহকুমায় মুসলিম সংখ্যাগরিষ্ঠতা যেমন ছিল, তেমনি ভোট গ্রহণেও পূর্ববঙ্গে যোগদানের পক্ষে জনরায় ছিল। এতদা সত্ত্বেও গণভোটের ফলাফল ও গণভোটের পূর্ব প্রতিশ্রুত ঘোষণাপত্রকে অবজ্ঞা করে করিমগঞ্জ মহকুমার 4 থানা করিমগঞ্জ, বদরপুর, পাথরকান্দি, রাতারবাড়ির মধ্যে 3টি পুরোপুরি ও একটি অর্ধেক ভারতকে দিয়ে দেয় সীমানা কমিশন। অর্থাৎ ভোটের রায়ে যেখানে গোটা সিলেট জিতে হাইলাকান্দি সহ সন্নিহিত মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা পাবার কথা পূর্ববঙ্গ বা তৎকালীন পাকিস্তানের, সেখানে উল্টো ভারতের কাছেই করিমগঞ্জের প্রায় পুরোটাই খোয়াতে হয়। সেই থেকে পূর্ববঙ্গের সাথে যুক্ত হলো এবং শাহজালালের পুণ্যভূমি দুটি পাতা এবং একটি কুড়ির অপরূপ সিলেটের গৌরবে গৌরবান্বিত হলাম আমরা। পূর্ববঙ্গে যোগদানের পর থেকেই সিলেট চট্টগ্রাম বিভাগের অধীনে ছিল। ৭১-এ সিলেটের অঞ্চলগুলো ৩, ৪ এবং ৫ নম্বর সেক্টরে বিভক্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। ১৯৯৫ সালের ১ আগস্ট সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ সুনামগঞ্জ নিয়ে তৈরি হয় সিলেট বিভাগ।
ও সুনামগঞ্জ নিয়ে তৈরি হয় সিলেট বিভাগ।
দেশি লন্ডন খ্যাত সিলেট এভাবেই আজ বাংলাদেশের।